সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ৪ ডিসেম্বর ২০২৪ রোজ বুধবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার জগদল হাটে। দর্শক, তো দর্শক, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, পাবনাইয়া মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৫৮০০ থেকে ৫৯০০ এবং ৫৬০০, ৭০০ এরকম। দর্শক, বাজার অনেকটাই কম মরিচের, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো দর্শক দেখুন, মরিচ এখনও খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং কালার লাল টকটকা রয়েছে। দেখুন, এই মরিচগুলো যদি আপনারা কেউ ক্রয় করতে চান অবশ্যই করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর করে মরিচগুলো গড় দেওয়া হচ্ছে। তো দর্শক, মরিচের বাজার অনেকটাই কম এবং আমদানিও আগের থেকে অনেকটাই কমে গেছে। দেখুন কত সুন্দর মরিচের কোয়ালিটি এবং এখন পর্যন্ত মরিচ শুকান ঝনঝন রয়েছে। দর্শক, আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। তো দর্শক, শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিনের মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয়। তো দর্শক দেখুন কত সুন্দর মরিচ, লাল টকটকা মরিচ। দর্শক, আপনারা যারা বিগত দিনগুলোতে মরিচ স্টোর করছেন, কোল্ড স্টোর করে রাখছেন মরিচ, তারা যদি কেউ সেই মরিচ যদি বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করে আপনারা মরিচের বিক্রয়ের রেট এবং বিক্রয় করতে পারবেন ওনার কাছ থেকে। দর্শক, তো দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। আর আপনাদের যদি কারো কোল্ড স্টোরের মরিচ ক্রয় বা বিক্রয় করার ইচ্ছা থাকে অবশ্যই সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাও তার কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং কেউ যদি বিক্রি করতে চান তাহলে সেটাও বিক্রি করতে পারবেন। দর্শক, তো দর্শক, বর্তমান ঠাকুরগাঁ, আটোয়ারি এই দুটো কোল্ড স্টোরের মরিচ ক্রয় বিক্রয় চলতেছে। যদি আপনাদের কারো এই কোল্ড স্টোরের মরিচ থেকে থাকে অবশ্যই সোহান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে এনার কাছ থেকে বর্তমান কী বাজার চলতেছে কোল্ড স্টোরের সেই মরিচটার রেট জানতে পারবেন এবং যদি আপনাদের বিক্রি বা ক্রয় করার ইচ্ছা থাকে অবশ্যই ওনার কাছ থেকে আপনারা ক্রয় অথবা বিক্রি করতে পারবেন। দর্শক, খুব সুন্দর সিস্টেম রয়েছে, যদি আপনারা কেউ চান অবশ্যই বিক্রি করতে পারবেন। দর্শক, এই যে দেখুন, এগুলো হচ্ছে আপনার রানিং মরিচ। বর্তমান কোল্ড স্টোর ছাড়া বাইরে হাটের মধ্যে যে মরিচগুলো ক্রয় বিক্রয় হচ্ছে এই মরিচগুলো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। দর্শক, চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা সব সময় প্রতিদিনের আপডেট বাজার জানতে পারবেন। দর্শক, তো দর্শক সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।